হ্যালো সুন্দরবনের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি।
আমি একটা ইন্ট্রো নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এই লোকটা আমাকে ইন্ট্রো নিতে দিচ্ছিল না, বারবার ডিস্টার্ব করতেছিল সঞ্জিত ভাইয়ের সাথে, আমাকে ইন্ট্রো নিতেই দিবে না উনি, আমি নিতে পারি না লাস্ট মুহূর্তে। বাই the way, hello সুন্দরবনের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ঢাকা টু শ্রীমঙ্গলের ট্যুরের খুঁটিনাটি বিষয় সম্পর্কে। আমরা ঢাকার ফকিরাপুল থেকে যাত্রা শুরু করি হানিফ নন এসি বাসে করে। ছোট একটা সাউন্ড বক্স নিয়েছিলাম গাড়ির মধ্যে, খুব মজা করছে সবাই, এনজয় করছে। দিনের বেলা রওনা দেওয়াতে আমাদের প্রচুর পরিমাণে প্যারা খেতে হয়, অনেক জ্যাম টেলসি এবং বিভিন্ন জায়গায় অনেক গাড়ি থামানো লাগছে, রাস্তায় প্রবলেম ছিল। আসলে এই দিন এই জার্নিটা কখনো দিনে করা উচিত না, রাতে করা উচিত। দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা জার্নি করে চলে আসলাম মৌলভীবাজার। এটাই আমাদের বাসের লাস্ট স্টপ। এই জায়গায় আগে থেকে আমাদের জন্য অপেক্ষা করতেছিল চান্দের গাড়ি। আমরা বাস থেকে সোজা নেমেই উঠে গেলাম চান্দের গাড়িতে। চান্দের গাড়িগুলো দেখতে খুবই কিউট ছিল ছোটোখাটোর মধ্যে। আমরা এর আমি এর আগে কক্সবাজার এবং বান্দরবনে চান্দের গাড়িতে উঠছি, এগুলো ছিল বেশ বড় বড়, কিন্তু এই চান্দের গাড়িগুলো অনেক মোটামুটি ছোট আকারে, বাট স্পেস বসার মতো মোটামুটি ভালো জায়গা ছিল এবং নতুন ছিল, দেখতে অনেক সুন্দর কিউট ছিল। গাড়িতে করে সোজা চলে গেলাম পানসিতে, কারণ শ্রীমঙ্গল আসলে পানসিতে খেতে হয়, এটাই স্বাভাবিক। কারণ এখানে এর চেয়ে ভালো হোটেল আছে বলে আমার মনে হয় না। পানসি রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো খাবার সার্ভ করে থাকে। দুপুরে লাঞ্চ শেষ করে আমরা আবার চান্দের গাড়িতে উঠে গেলাম। চান্দের গাড়িতে উঠে আমরা আমাদের নেক্সট গন্তব্যে রওনা দিলাম। যাওয়ার পথে আমরা গ্র্যান্ড সুলতান হোটেলের সামনে দিয়ে যাচ্ছিলাম। হোটেলটা দেখে লোভ লাগতেছিল, মনটা চাচ্ছিল ওইখানেই উঠে পড়ি। আমরা এখন যাচ্ছি মাধবপুর লেকে। এখান থেকে ডিরেক্ট আমরা মাধবপুর লেকে যাব। মাধবপুর লেকে যাওয়ার সময় এই রাস্তাগুলো দেখার মতো, আপনার চোখ জুড়ে যাবে। যতটুকু যাবেন ততটুকুই মনটা চাইবে আপনি এখানেই থেকে যান। মুক্ত পরিবেশ এবং বাতাস, এই বাতাসটা নাকে আসলেই মনে মানে খুবই আলাদা একটা শান্তি লাগে। এবং রাস্তাগুলো খুবই সুন্দর। আশেপাশে সব হচ্ছে চা বাগান, মাঝখানে রাস্তা এবং রাবার বাগান, মাঝখানে দুই পাশে রাবার বাগান, এক পাশে রাবার বাগান, এক পাশে চা বাগান। দেখতে খুবই সুন্দর লাগে এবং পরিবেশটা অনেক সুন্দর জোস। এই পরিবেশ আসলে সবাই কার না থাকতে মন চায়, সবারই এই পরিবেশে আসলে থাকতে খুবই ভালো লাগে। এবং রাস্তাগুলো খুবই ক্লিন ছিল, এটাই দেখতে সবচেয়ে ভালো লাগছিল। আমি এখানে চলন্ত চান্দের গাড়িতে ক্যামেরা ধরে বসে আছি, কোনো কিছু বলতেছিলাম না। মোরসালিন আমাকে বলতেছিল কিছু কইবেন তা নাকি। আসলে চান্দের গাড়িতে বসে যাওয়ার চেয়ে এরকম দাঁড়িয়ে যাওয়ার মজাটাই আলাদা। তার মধ্যে এরকম বন্ধুবান্ধব একসাথে থাকলে তাইলে তার কোনো কথাই নাই, তখন মজাটা হয়ে যায় আনলিমিটেড। লাইফে কী বাই আছে যদি এতটুকু মজাই করা না যায়। জীবনটা অনেক বেশি আনন্দের যদি আপনি করতে জানেন।
এই সুন্দর রাস্তা দিয়ে এনজয় করতে করতে আমরা পৌঁছে যাই মাধবপুর লেকে। মাধবপুর লেকে পানি পর্যন্ত পৌঁছানোর জন্য গেট থেকে বেশ কিছু পথ হাঁটতে হয়। আমরা হেঁটে পানি পর্যন্ত পৌঁছে গেলাম। পানি দেখে নিজেদেরকে আর কন্ট্রোল করতে না পারে নেমে গেলাম পানিতে। এই পানিতে নামার জন্য এখানকার মালির কাছ থেকে পারমিশন নিতে হয়, যেটা আমরা জানতাম না। আমরা এক্সাইটেড হয়ে পানিতে নেমে পড়ি এবং মোটামুটি একটা ভালো একটা এনজয়েবল টাইম স্পেন্ড করি। মাধবপুর লেকের একটা আলাদা সৌন্দর্য আছে। মাঝখানে পানি, চারিপাশে পাহাড়, পাহাড়ের মধ্যে হচ্ছে চা বাগান। চা বাগানগুলো দেখতে আসলে খুবই সুন্দর, যা নিজের চোখে না দেখলে আসলে এক্সপ্লেইন করাটা খুবই টাফ। দেখেন, আমি পাহাড়ের উপর থেকে উঠে ভিডিওটা শ্যুট করি, যাতে আপনারা একটু হলেও দেখতে পারেন। আপনারা যখন আসবেন অবশ্যই মালির কাছ থেকে পারমিশন নিয়ে পানিতে নামবেন। এই পানির গভীরতা কিন্তু অনেক বেশি, সাঁতার না জানলে নামার দরকার নেই। এইখানকার ভিউগুলো মনে গেঁথে রাখার মতো ভিউ, দেখতে পুরো ছবির মতোই সুন্দর। আসলে ভিডিওতে সব কিছুই দেখানো পসিবল হয় না। ভিডিওতে দেখা আর নিজের চোখে দেখার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। এখানকার সৌন্দর্য আপনাকে পাগল করতে বাধ্য। এখান থেকে আমরা সরাসরি চলে যাই আমাদের জঙ্গল কটেজে। এটা হচ্ছে আমাদের জঙ্গল কটেজের রুম। এক রুমে দুই বেড, দুই বেডে আমরা চারজন করেছিলাম এবং রুমটা খুবই দেখতে অনেক সুন্দর। রুমে উঠে ফ্রেশ হয়ে শুরু করলাম গানের আসর।
বেলায় গোয়ালি আকাশে নীরব বসে ভেসে যায় সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায়। কেউ কোথাও আর ভুল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখায়নি।